আমার এখানে পঞ্চাশের উপরে শোকেস আছে রেডি,
ভাই কটা আছে? পঞ্চাশটার উপরে শোকেস রেডি আছে।
রেডি আছে। সেলফ গ্লাসের দিব না কাঠ দিব, দিতে পারে, অথবা পিছনে লুকিং গ্লাস দিব না প্লাইউড লাগাই দিব, দিতে পারে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, সেই ক্ষেত্রে খরচ কি কমবে ঢাকার বাইরে?
যে কোনো, হ্যাঁ খরচ কমবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিতে থাকি।
ওকে
যদি মাল বেশি হয় সেক্ষেত্রে আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি দিই, আর যদি অল্প মাল হয়, যদি একটা দুইটা মাল হয় সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারে।
ওকে,
আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, ব্যাংকে টাকা পাঠাবেন, পাঠাইলে আমি টাকা রিসিভ করার পরে আপনাকে মেমো করে মেমো একটা কপি আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাঠাই দেওয়ার পরে মাল রেডি করবো, রেডি করে ভিডিও করে দেখাবো, তারপরে ফুল পে করার পরে আমার দায়িত্বে আপনার বাসায় গিয়ে মাল পৌঁছবে, ক্যারিং কস্ট আপনার।
হ্যাঁ, টাকার একটা খুব ভালো সিকিউরিটি আছে, কারণ ব্যাংকের মাধ্যমে লেনদেন হচ্ছে, তাই তো?
জি জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নাজমা ফার্নিচার্সে। এখানে সোফা, এরপরে ডাইনিং টেবিল, আলমারি, শোকেস থেকে শুরু করে যাবতীয় সব ধরনের ফার্নিচার এখান থেকে পেয়ে যাবেন। আজকে এই ভিডিওটা শুরু করব হচ্ছে কি আমরা শোকেস দিয়ে, আর আজকের এই পুরো ভিডিওটা জুড়ে থাকবে হচ্ছে শোকেস। আর এই শোকেসগুলো সম্পর্কে জানাবে আমাদের হাফিজ ভাই। হাফিজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম হাফিজ ভাই।
আমি একটা কথা স্বীকার না করে পারছি না তানভীর ভাই, আপনার info bd আমাকে আজকে এই ক্যামেরার সামনে দাঁড় করাইছে।
জি,
কাস্টমার আমাকে, আমার দর্শক বা আমার শ্রোতা, আমার আমার কাস্টমাররা আমাকে এতভাবে এত ভালোবাসা দিছে যে আমি লোভী হয়ে গেছি, এখন আমি না আসলে ভালো লাগে না আমার।
আচ্ছা। আচ্ছা,
যাই হোক, তো অনেকে সেগুনের সেগুনের ট্রাস্টেড প্লেস পায় না, আমি ওই ট্রাস্টেড একটা জায়গা তৈরি করার চেষ্টা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
আমার চেষ্টার বয়স ছত্রিশ বছর, এই জায়গায় নাজমা ফার্নিচার এই ছাদের নিচে ছত্রিশ বছর।
ছত্রিশ বছর। কয় পার্টের এটা?
এটা দুই পাট তিন পাল্লা,
দুই পার্ট তিন পাল্লার।
হ্যাঁ
আচ্ছা, উপরেরটা একটা অংশ হয়ে যাবে আর নিচেরটা আরেকটা অংশ হবে।
নিচে একটা একশো, জি,
নিচের অংশটা হচ্ছে গিয়ে দুইটা ড্রয়ার, তিন আর দুইটা পাল্লা, তাই তো?
দুইটা ড্রয়ার দুইটা পাল্লা, জি।
বাহ,
আর এইটা যখন আমাদের চার পাল্লা হবে সেক্ষেত্রে দুইটা ড্রয়ার হবে, দুইটা পাল্লাই হবে, শুধু এখানে একটা পাল্লা হবে।
হ্যাঁ, আচ্ছা, একটা পাল্লা হবে। বাহ, খুব সুন্দর ভাই। এটা কি কাঠের?
হান্ড্রেড পার্সেন্ট জিনিস সেগুন
হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের, ভিতরে যা আছে সব সেগুন।
সব।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট,
পাঁচ ফিট বাই ছয় ফিটের। এটা কত রাখতেছেন?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা রাখতেছেন। বাহ, আচ্ছা,
আমাদের এ টু জেড সেগুন কাঠের ভিতরে বাইরে উপরে নিচে তলা পার্টিশন যা আছে সব সেগুন, সেগুন ছাড়া অন্য কোনো কাজ নাই।
হ্যাঁ, কোনো কাজ নাই, চিরাং সেগুন।
সেগুন মিনস চিটাগং সেগুন, জি।
বাহ বাহ, ওকে
তো এইটা একটা শোকেস দেখাবো। এটা শোকেসটা হলো এদিকে সাড়ে ছয় ফিট, এদিকে সাড়ে সাত ফিট।
ওকে,
এটা তিন পার্ট, এটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট।
তিন পার্টের। ওকে,
এটা হলো এই মাঝে একটা পার্ট, এর নিচে একটা ড্রয়ার আছে, দুই পাশে দুটো পাল্লা আছে।
আচ্ছা,
এখানে যেহেতু কাঠ লাগাইছি টোটাল সেগুন কাঠ, কোনো কাঠ সেগুন ছাড়া নাই।
টোটাল সেগুন। আচ্ছা,
আর ভিতরে যেগুলো আছে দেখাই একটু, এই সেলগুলো দশ এম এম এজিন করা, পিছনে লুকিং গ্লাস, চাইলে উপরে স্পটলাইট দিতে পারি, কঠিনে অনেকে চায় না, সিস্টেম প্রভিশন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, বাহ বাহ,
তো এখন এইটা এ টু জেড সেগুন কাঠ দিয়ে আমরা হাতে পলিশ করে দিব, যে কোনো কালার, যে কোনো কালার হাতে করে দিব, এই প্রাইসটা ইনক্লুডেড।
হাতে পলিশ করে।
আর যদি কেউ লেকার করতে চায় এটা এক্সক্লুডেড, পরে যোগ হবে, জি।
আচ্ছা আচ্ছা, লেকার করলে আলাদা একটা অ্যাড হবে। বাহ, খুব সুন্দর ভাই।
তো এখন এই জিনিসটার দাম অর্থাৎ ছয় সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট এই শোকেসটার দাম হলো সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি, এটা হলো চার পাল্লা তিন পার্ট, এটা একটু বড় আছে, এটা এদিকে ছয় ফিট এদিকে সাত ফিট।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ, ভালো বড় ভাই।
জি, সেগুন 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 হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
ভিতরে হচ্ছে গিয়ে কি কাঠ দেওয়া? সম্পূর্ণ সেগুন। বাহ, খুবই সুন্দর ভাই। চারটা পাল্লা, এরপর ড্রয়ার আছে কয়টা ভাই? ড্রয়ার দুই পাশে দুইটা, পাল্লা দুইটা।
এখানে ড্রয়ার দুইটা, পাল্লা দুইটা, এই পাল্লাগুলো ডাইরেক্ট করা।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা শোকেস। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
বাহাত্তর হাজারটা চলে গেছে।
বাহাত্তর হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠ।
জি, সম্পূর্ণ সেগুন।
আর যদি গামারি কাঠ দিয়ে ভিতরে গামারি কাঠ ইউজ করে তাহলে কত বলবেন?
আরো দশ হাজার টাকা কমতো, বাষট্টি হাজারটা হইতো।
হ্যাঁ, বাষট্টি হাজার। বাহ, ওকে,
এই যে এইটা আরেকটা মডেল, এটাও তিন পার্ট, এটা ছয় ফিট বাই ছয় ফিট এই জায়গায়, এই যে এই জায়গায় ছয় ফিট, এইটা এক্সট্রা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উপরে এটা হচ্ছে এক্সট্রা।
এক্সট্রা। তো এই ছয় ফিট বাই ছয় ফিট এইটা আছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকায়। বাহ, খুব সুন্দর ভাই। পাল্লা কয়টা? দুইটা পাল্লা, একটা ড্রয়ার।
চারটা পাল্লা, চারটা, এক দুই তিন চার পাল্লা, আর হলো নিচে দুইটা পাল্লা, নিচে একটা ড্রয়ার।
ও সরি, আচ্ছা চারটা পাল্লা। আচ্ছা, নিচের একটা হচ্ছে ড্রয়ার। বাহ, খুব সুন্দর ভাই, সম্পূর্ণ সেগুন কাঠ।
হান্ড্রেড পার্সেন্ট এ টু জেড.
আচ্ছা
এর ভিতরে বললাম না, ভিতরে শুধু এই সেলগুলো গ্লাস আছে দশ এম এম, পিছনে লুকিং গ্লাস, ওই যে স্পটলাইট লাগানো আছে এর মধ্যে, তিনটা স্পটলাইট আছে।
আচ্ছা, বাহ, স্পটলাইটও আছে।
জি,
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। কেউ যদি প্রুফ করে নিতে চায় সেগুন কাঠ কিনা, সেই ক্ষেত্রে most welcome.
most welcome, most welcome. যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা চিটাগং সেগুন না, আমি তাকে চ্যালেঞ্জ করা তো আসলে ঠিক না, তবে আমি চেষ্টা করবো তার ওই চ্যালেঞ্জের গুরুত্ব দিতে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এখানে আরো আছে দর্শক, আমার ভিডিওটার সাথে থাকুন, অসংখ্য শোকেস।
অনেক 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 আছে। এই যে এইটা আছে, এইটা আছে একটা প্লেন শোকেস, এখানে ছয় ফিট, এখানে ছয় ফিট, এটাও চার পাল্লা, এই এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, এটা ছয় ফিট বাই ছয় ফিট, এটা হলো পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, ওকে, চার পাল্লা, ওকে, পঞ্চান্ন হাজার টাকায়।
জি,
খুবই সুন্দর একটা শোকেস ভাই। নিচে কি? নিচে নিচে দুইটা ইয়ে কি পাল্লা?
পাল্লা।
আচ্ছা, নিচের এই দুইটা হচ্ছে গিয়ে পাল্লা।
হুম, এটা যে এই জন্য তলা পর্যন্ত সেগুন কাঠ,
আচ্ছা, এটা ও নিচের তলাও সেগুন কাঠের, ফুল সেগুন।
এ টু জেড যা আছে সব সেগুন।
দর্শক, এখানে ফুললি সেগুন কাঠের হচ্ছে গিয়ে ফার্নিচার। এটা হচ্ছে গিয়ে, আচ্ছা, এখানে আরেকটা পাল্লা ইয়ে, বাহ,
হুম, আর এই পাল্লাটা ডাইরেক্ট।
এটা ডাইরেক্ট একদম স্পটলাইট।
হুম, এই যে স্পটটা লাগানো আছে, দশ এম এম গ্লাস আছে, ডবল পার্টের শোকেস, উপরে এক পার্ট নিচে এক পার্ট, এটার ভিতরে গামারি কাঠ।
ওকে, ভেতরে গামারি কাঠ।
হুম, এটার বাইরে সেগুন, ভিতরে গামারি।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা ডিজাইন। দর্শক, আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা প্রায় বিশটার মতো ডিজাইন দেখাবো এখানে।
জি,
ওয়াও, আর ইয়ে কটা ভাই শোকেসের উপরের ইয়ে মানে কি বলে উইন্ডো চারটা, চার পাঁচ, আচ্ছা, বাহ, চারটা পাল্লা।
চার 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 পাল্লা, ছয় ফিট বাই ছয় ফিট, যেখানে ছয় ফিট এদিকে ছয় ফিট, এটা চারটা পাল্লা, এক দুই তিন চার পাল্লা, এখান থেকে পার্ট করা যাবে, এটার উপরে একটা পার্ট, নিচে একটা পার্ট, নিচে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার আছে,
আচ্ছা, দুইটা পার্ট। বাহ, খুব সুন্দর ভাই। এটা আবার হচ্ছে কি ওই যে ভিতরে কাঠ দেয়া, তাই তো?
গামারি কাঠ। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা,
গামারি কাঠ দেয়া। আটত্রিশ, আটত্রিশ হাজার টাকায় শোকেস।
হ্যান্ড পলিশ, যে কোনো কালার, ক্যারিং কস্ট কাস্টমার।
বাহ, খুব সুন্দর ভাই। ক্যারিং কস্ট কাস্টমারের, তাই তো?
জি, বিশ বছরের গ্যারান্টি, এক বছর পর একটা ফ্রি পলিশ শুধু ঢাকার ভিতরে।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিবেন এগুলো ঢাকার ভিতরে?
এই যে এইটা আছে ছয় ফিট বাই ছয় ফিট, একই প্রাইজের, যদিও এটা নকশা কম, কিন্তু এটার মধ্যে কোনার মধ্যে কাজ আছে, কাঠ আছে বেশি, এটাও একই দাম আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই ছয় ফিট, দুই পাট তিন পাল্লা, চার পাল্লা, চার পাল্লা, হ্যাঁ এটা তিন পাল্লা আছে।
দুই পার্ট, তিন, চার পাল্লা, চার পাল্লা। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। তিন পাল্লাও আছে।
জি,
তিন পাল্লা কত পড়বে?
তিন পাল্লা দুই হাজার টাকা কম, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। বাহ,
এটা একটা শোকেস, এটা দুই পার্ট, এখান থেকে একটা পার্ট আর এটা একটা পার্ট।
আচ্ছা, ওকে ওকে, পাঁচ ফিট বাই ছয় ফিটের, বাহ, ছোটোর মধ্যে, তাই তো?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট। জি, ছোটোর মধ্যে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ছয় ফিট বাই ছয় ফিট হয় আছে আমার কাছে, এখন এই মুহূর্তে নাই। আর এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, এর দাম হলো আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠ।
সাইডে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, নিচে তলা উপরে সাইড যা আছে কাঠ যা আছে সব সেগুন, ভিতরে শুধু দশ মিলি গ্লাস।
বাহ, সেগুন, দশ মিলি গ্লাস। আচ্ছা, বাহ,
জি, এখানে এই যে এই কাজটা করা আছে দুই পাশেই।
ওয়াও, দুই পাশে এরকম কাজ করা, বাহ।
জি,
আর নিচে একদম পুরোটা হচ্ছে গিয়ে আপনার সেগুনের,
সেগুন, একদম সেগুন, তলা সহ টপ সহ যা আছে সব সেগুন।
সব সেগুন কাঠের। দর্শক, খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এইটা একটা সিম্পলের মধ্যে সুন্দর শোকেস, পাঁচ ফিট, ওইটা চার ফিট, একই প্যাটার্নের।
বাহ, আচ্ছা, ওইটা হচ্ছে চার ফিট, আচ্ছা, একই প্যাটার্নের।
এটা এটা উপরে দুই পার্ট, এটা সিঙ্গেল পার্ট।
আচ্ছা আচ্ছা, দুইটা কি দুই পার্ট করা যাবে আলাদা করে?
এই যে এখান থেকে উপরে একটা পার্ট, নিচে একটা পার্ট।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আর
এটা কত রাখতেছেন? এটা কত ফিট বাই কত ফিটের কিভাবে রাখতেছেন?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট,
আচ্ছা, পাঁচ ফিট বাই ছয় ফিটের, এটা ভিতরে টেন এম এম এর গ্লাস, তাই তো?
টেন এম গ্লাস, পিছনে সেগুন লুকিং গ্লাস, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বাহ, এটা পঁয়তাল্লিশ, সম্পূর্ণ সেগুন কাঠের, তাই তো?
হুম, সম্পূর্ণ সেগুন।
বাহ, এখানে আরেকটা দেখতেছি দর্শক, একই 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 মডেল, তাই তো?
জি, এটা চার ফিট, একই মডেলের, ছোট আর কি, অনেকে জায়গার চাকা হয় না।
বাহ, হ্যাঁ হ্যাঁ, ছোটোর মধ্যে যারা নিতে চায় তারাও নিতে পারবে।
জি জি,
বাহ, খুব সুন্দর ভাই। নিচের নিচের ইয়েটা কি দুইটা ড্রয়ার, দুইটা ড্রয়ার, আচ্ছা, একটা হচ্ছে পাল্লা।
উনচল্লিশ হাজার টাকা। এটা দুইটা ড্রয়ার, একটা পাল্লা। মডেলটা দেখেন আপনি, একটু চেক চেক করে দেখবেন যে ড্রয়ারটার মধ্যে পাল্লার সাথে ম্যাচিং করে নকশা করা আছে।
ওয়াও, ম্যাচিং করে হচ্ছে গিয়ে সব করা, বোঝা যাবে না।
পাল্লা না ড্রয়ার বোঝা যায় না।
বা খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার। বাহ, খুব সুন্দর। দর্শক, আরো ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো একটু দেখাই।
এই যে এইটা আছে দেখেন একটা শোকেস, এটা তিন পাল্লা আছে, চার পাল্লা আছে।
আচ্ছা,
এটা তিন পাল্লাটা ভিতরে বাইরে উপরে নিচে তলা পার্টিশন যা আছে সব সেগুন, সব সেগুন।
সব সেগুন। আচ্ছা, ভিতরে,
এইটা এইটা এইটা, এই তিনটা শোকেসের একই দাম, একই প্যাটার্ন, একই ক্যাটাগরি, শুধু ডিজাইনটা বেশ কম।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এগুলি কত করে রাখতেছেন?
বিয়াল্লিশ হাজার টাকা করে,
বিয়াল্লিশ হাজার করে। এটা কত ফিট বাই কত ফিটের?
পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিটের,
আবার ছয় ফিট ছয় ফিট নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ পড়বে। আচ্ছা, বাহ, তিনটা মডেলের। আর নিচের যে মানে ইয়েটা ডিজাইনটা, দুইটা ড্রয়ার,
নিচে হলো দুইটা ড্রয়ার, একটা দুইটা পাল্লা। জি, নিচে দুইটা ড্রয়ার আছে, মাঝখানে দুই পাশে দুইটা পাল্লা।
দুইটা পাল্লা আছে। বাহ, খুব সুন্দর। আর
এটা কাস্টমাইজ করতে পারবে, কাস্টমার চাইলে তার নিচে মতো করতে পারবে, করতে পারবে।
নিজের মতো করতে পারবে, যে যেরকম চায়, তাই তো ভাই?
হ্যাঁ জি জি,
বাহ, খুবই সুন্দর ভাই। এই ইয়েগুলি যদি আপনি ধরেন ভিতরে গামারি কাঠ দিয়ে নিতে চায়, কিরকম পাবে পড়বে?
সেক্ষেত্রে কমে যাবে দাম, ছয় হাজার টাকা কমে যাবে।
ছয় হাজার টাকা কমবে সেগুন কাঠের চেয়ে, তাই তো ভাই?
জি জি,
আপনাদের এইখানে তো প্রতিষ্ঠানটা অনেক দিনের জানি, এই যে ট্রান্সপোর্টের ব্যবস্থাটা, মানে ধরেন ঢাকার বাইরে, ওকে
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিতে থাকি। যদি মাল বেশি হয় সেক্ষেত্রে আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি দিই, আর যদি অল্প মাল হয়, যদি একটা দুইটা মাল হয় সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারে।
ওকে, আচ্ছা, কুরিয়ারে নিতে পারবে। আচ্ছা, টাকা দেওয়ার যে প্রসেসিংটা সেটা সম্পর্কে যদি একটু বলতেন।
টাকা দেওয়ার প্রসেসিং হলো খুব সুন্দর প্রসেসিং। আপনি যদি মাল পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাঠাইলে মালের ডিটেলসটা আমি আপনাকে দিব।
ওকে ওকে,
দেওয়ার পর যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি আমাকে অ্যাডভান্স করবেন বাই ব্যাংক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, ব্যাংকে টাকা পাঠাবেন। পাঠাইলে আমি টাকা রিসিভ করার পরে আপনাকে মেমো করে মেমো একটা কপি আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
পাঠিয়ে দেওয়ার পরে মাল রেডি করবো, রেডি করে ভিডিও করে দেখাবো।
হ্যাঁ,
তারপরে ফুল পে করার পরে আমার দায়িত্বে আপনার বাসায় গিয়ে মাল পৌঁছবে, ক্যারিং কস্ট আপনার।
আরে বাহ, খুব সুন্দর। মানে টাকার একটা খুব ভালো সিকিউরিটি আছে, কারণ ব্যাংকের মাধ্যমে লেনদেন হচ্ছে, তাই তো?
জি জি জি,
বা খুবই সুন্দর। ভাই আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে, ঢাকা মিরপুর শেওড়াপাড়া, মিরপুর শেওড়াপাড়া যেহেতু স্বপ্নের মেট্রো রেল আছে, এই মেট্রো রেল চড়ে আপনারা আসবেন, শেওড়াপাড়া স্টেশন নামবেন, নামলেই তিনশো সতেরো নম্বর পিলারের পশ্চিম পাশে নাজমা ফার্নিচার।
ওকে, হুম, ওকে, হুম, আচ্ছা, নাজমা ফার্নিচার। বা খুব সুন্দর। দর্শক স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বারটা, সেই নাম্বারটাতে যোগাযোগ করলেই হচ্ছে কি আপনারা এখানে আসতে পারবেন নাজমা ফার্নিচারে।
জি, এখানে ইউটিউব আছে, ইউটিউব আছে, তারপর আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, হটলাইন সবই আছে, চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, সবই আছে, সারা দেশের যে কোনো জায়গায় দেওয়া পসিবল তো ভাই?
জি, যে কোনো জায়গায়।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।